সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য ধামাকা একটা অফার নিয়ে আসছি। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি প্রোডাক্ট, এটা হচ্ছে dexe first black hair shampoo. Dexy ব্র্যান্ডিংটা এটার নিচে থাকে। এটা হচ্ছে নতুন প্যাকেজিংয়ে আসছে, নতুন একটা প্রোডাক্ট, খুব ভালো একটা প্রোডাক্ট। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুল দাড়িকে মাত্র 5 মিনিটে কালো করে দিবে। ধামাকা অফারটা কি? এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 550 টাকা, তবে এমন একটা প্রাইজে আপনাদের দিব আপনারা কল্পনাও করতে পারবেন না। প্রোডাক্ট সম্পর্কে কথা বলি, অফারের কথাটা শেষে বলে দিব। আচ্ছা, এটা হচ্ছে dexe first black hair shampoo. এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুল দাড়িকে কালো করে দেওয়া। একবার লাগালে 20 থেকে 25 দিন কালো থাকবে। বিশেষ একটা বিষয় হচ্ছে এটা মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনাদের সাদা চুল দাড়ি কালো করে দেবে। মানে মাত্র 5 মিনিটে, যেখানে লেখা আছে দেখেন, এই যে আমার হাতের উপরে, 5 মিনিটে আপনাদের সাদা চুল দাড়ি কালো করে দেবে। 5 মিনিট 10 মিনিট সর্বোচ্চ। এটা কিন্তু বক্স হয়, পাতা হয়, 10 পিসের একটা বক্স। এক একটা বক্সে 10টা করে পাতা থাকে, এক একটা পাতা 25 গ্রাম করে হয়। টোটাল এটা 250 গ্রামের হয়ে থাকে। আমি যদি আপনাদের খুলে দেখাই, দেখালে আপনারা বক্সটা যখন হাতে পাবেন এইরকম একটা বক্স পাবেন, তার ভিতরে এরকম শ্যাম্পু পাবেন। তারপরে যদি আমি আপনাদের খুলে দেখাই, এটার ভিতরে থেকে পাতাগুলো মূলত বের করে দেখাই, সেক্ষেত্রে এই যে এরকম পাতাগুলো হবে। দেখেন পাতাগুলো দেখতে খুব চমৎকার কিন্তু। এই যে dexe first black hair shampoo বা dexe first black hair shampoo, shampoo hair colours. তো এটা হচ্ছে মূলত। আর এটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল প্রোডাক্ট, ঠিক আছে, কোনো হার্মফুল কেমিক্যাল নাই, সম্পূর্ণ ন্যাচারাল, প্লাস হচ্ছে হালাল সার্টিফাইড প্রোডাক্ট। হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছেন এইরকম 10 পিস পাতা থাকবে, এক একটা পাতা 25 গ্রাম করে। আপনি এক একটা পাতা দুইবার করে ব্যবহার করতে পারবেন। অনেকে বলবেন যে ভাই এটা কেটে ফেললে তো নষ্ট হয়ে যাবে, তাহলে দুইবার কিভাবে ব্যবহার করব? বিষয়টা এমন না, আপনি যখন এটা কাটবেন, একটা কোনা কাটবেন, কাটার পরে এখান থেকে শ্যাম্পু বের করবেন, দুই কালার প্রোডাক্ট বের হবে, একটু মিক্স করে নেবেন, ঠিক আছে। মিক্স করে নিলে শ্যাম্পুটা কালার ভালো হবে এবং আপনার কালারটা স্থায়িত্ব বেশি পাবে, মানে বেশি দিন কালারটা থাকবে। তারপরে আপনার পরিমাণ মতো আপনি একটা পাত্রে ঢেলে নিলেন, ঢেলে নেওয়ার পরে এই যে শ্যাম্পুটা দেখতে পাচ্ছেন, এটাকে কি করবেন, এইভাবে সুন্দর করে এইভাবে মোড়াবেন, এইভাবে মোড়াবেন। মোড়ানোর পরে এটা ছোট হয়ে যাবে। ছোট হওয়ার পরে যদি বাসায় কোনো রাবার থাকে, রবার বা রাবার যেটাই বলেন, সেটা এটা দিয়ে পেঁচিয়ে রাখবেন। পেঁচিয়ে রাখার পরে ফ্রিজের নর্মালে রেখে দিবেন, ডিপে না, নর্মালে রেখে দিবেন। আগামী 20-25 দিন এটা আরামসে থাকবে। আর এমনি প্যাকেট থাকলে তো সমস্যা নেই, এমনি প্যাকেটের এক্সপায়ার ডেট পেয়ে যাবেন আপনি 2027 সাল, মানে 29 তারিখ 6 মাস 2027 সাল। এক্সপায়ার ডেট অনেক বেশি পেয়ে যাচ্ছেন, 27 সাল পেয়ে যাচ্ছেন। তো একটা 12টা পাতা থাকবে, 10টা পাতা থাকবে, একটা পাতা দুইবার করে ব্যবহার করলেও আপনি 20 বার ব্যবহার করতে পারবেন।
তো এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, এটা আপনাদের সাদা চুল দাড়ি একদম কালো করে দিবে, সম্পূর্ণ ন্যাচারাল কালো, কোনো সাইড ইফেক্ট ছাড়াই, কারণ এই প্রোডাক্টটাতে কোনো সাইড ইফেক্ট নাই। আর এই প্রোডাক্টটাতে আমরা অফার কেন দিতে পারতেছি এটারও একটা কারণ আছে। আর আরেকটা ইম্পর্টেন্ট কথা বলে নেই, চাইলে আপনি গ্লাভস দিয়েও ব্যবহার করতে পারেন। এই যে এখানে এটার সাথে প্রত্যেকটার সাথে একটা করে গ্লাভস থাকে, একটা বলতে এক এক পাতার সাথে এক এক পিস করে গ্লাভস থাকবে। তো অফার কেন দিচ্ছি, আমাদের কোম্পানি বলে দিয়েছে এটার মার্কেটিং করার জন্য, কারণ আপনার dexe black hair shampoo, যেটা শুধু নাম ব্ল্যাক হেয়ার শ্যাম্পু, বাট এটাও ব্ল্যাক হেয়ার, বাট এটার আগে ফার্স্ট লাগিয়ে দিয়েছে, এটাই এটার পরিবর্তন বলতে পারেন। আর প্যাকেজিংটা একটু কালার চেঞ্জ করেছে, এই হচ্ছে পরিবর্তন। তো এই যে প্রোডাক্টটা মার্কেটিংয়ের জন্য আমাদের বলেছে যে এটা যত পারো মার্কেটিং করো, যত পারো যেভাবে পারো, মানে কম দামে বিক্রি করলেও সমস্যা নাই তোমার, বেশি দামে বিক্রি করলেও সমস্যা নাই, এটা কোম্পানি সম্পূর্ণ দেখবে। বাট একটা প্রাইস রেঞ্জ তো সেট করিয়ে দেয় যে এই প্রাইসের মধ্যে বিক্রি করতে হবে তোমাদের। তো যাই হোক, আমরা আমাদের যে প্রাইস রেঞ্জটা সেটা হচ্ছে 350 টাকায় আপনারা এই dexe ফার্স্ট ব্ল্যাক হেয়ারটা পাবেন আগামী এক সপ্তাহ, মানে আগামী এক সপ্তাহের মধ্যে আপনি অর্ডার করলে 350 টাকায় পাবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 50 টাকা, ঢাকার বাইরে 100 টাকা। যারা অর্ডার করতে চান ভিডিও দিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি। ফোন করে নাম, ঠিকানা, ফোন নাম্বার বলে দিবেন, অথবা আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিবেন, আমরা সেখানেও আপনার এই প্রোডাক্টটি পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো যারা 100% কনফার্ম হয়ে অর্ডারটি প্লিজ করবেন, কারণ স্বাভাবিক আমাদের এই প্রোডাক্টে কোনো লাভ বা লস কিছুই থাকবে না, শুধু মার্কেটিংয়ের জন্য কোম্পানি আমাদের অন্য প্রোডাক্ট দিবে, এই জন্য আমরা এই প্রোডাক্টটা বিক্রি করব বা আপনাদের কাছে এই প্রোডাক্টটা বিক্রি করতেছি। কিন্তু প্রোডাক্ট খুবই ভালো, কারণ আমরা কেন রিস্ক নিতে চাই না, আমরা চাই যে পপুলার যে প্রোডাক্টগুলো আছে, মানুষের চাহিদা অলরেডি আছে, সেগুলোই বিক্রি করতে চাই। নতুন প্রোডাক্ট কেন আমরা মার্কেটিং করব। তো যারা নিতে চান, বেশি কথা বলে সময় নষ্ট করবো না, যারা নিতে চান আপনারা ভিডিও দিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে নিয়ে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।